প্রাণের মায়া লক্ষ্য করে দেখুন, আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুম থেকে বের হতে দেরি হয়েছে। আল্লাহর ফেরেশতা এসে ডাক দেয়া কয়, পয়গম্বর আইয়ুব, আপনি তো অসুস্থ, হাত পা নাড়াচাড়া করতে পারেন না। এ পয়গম্বর আইয়ুব, আপনার পাটা এতটুকু উত্তোলন করে, কয় উত্তোলন করলে কি হবে? কয় করেন না, একটু পা দিয়ে মাটিতে নাড়াচাড়া দেবে। তাফসীরে কিতাবে উল্লেখ করা হয়েছে, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম পা দিয়ে মাটিতে নাড়া দিতে দেরি হয়েছে, পানি থেকে গল গল করি, মাটি থেকে গল গল করে পানি বাইর হইতে এক মুহূর্ত দেরি হয় না। ওই পানিগুলো কেমন পানি, কেমন পানি, ওই পানিগুলার গুণাগুণ বৈশিষ্ট্য তুলে ধরে আমার আল্লাহ বলেন, ওরকুদ বিরিজলিকা হাযা মুগতাসিলুন বারিদু ওয়া শারাব। আল্লাহ ডাক ডাক না, এ পয়গম্বর আইয়ুব শুনি, এই পানিগুলা সাধারণ কোনো পানি না, হাযা মুগতাসাল, এটা গোসলের জন্য প্রযোজ্য না, না না, এই পানি শুধুমাত্র গোসলের জন্য প্রযোজ্য না। হাযা মুগতাসালুম বারিদ, ওই পানিটা আমি আল্লাহ ঠান্ডা পানি বানা প্রেরণ করেছি। না না, এমন ঠান্ডা পানি বানাই না যেই ঠান্ডা পানি মানুষের শরীরের মধ্যে লাগলে কষ্ট লাগে, ব্যথা লাগে, মানুষের ক্ষতি হয়। না না না, এমন ঠান্ডা পানি বানা দেয় নাই। ওই পানিগুলা বেশি ঠান্ডাও না, বেশি গরম না। আল্লাহ কয় শুধু তা না, শুধু তা না, হাযা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। এ পয়গম্বর, ওই পানিটা পান করার জন্য প্রযোজ্য বানা দিলাম।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. صلى الله تعالى عليه سائر إخوانه من النبيين والمرسلين أزكى صلاة وتسليم، ورضي الله عنه جميع أصحابه الغر الكرام. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. وقال النبي الصادق المصدوق الأمين صلى الله عليه وسلم: سل من قطعك واعف عمن ظلمك وأحسن إلى من أساء إليك. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم।
কিরে ভাই, দুরূদ শরীফের সাথে কোনো দুশ্মনী আছে? জবান খুলে মনটাকে মদিনাতুল মুনাওয়ারার দিকে সেট করে এক জবানে পড়েন সাল্লাল্লাহু আলা
وعلى آله وأصحابه وسلم। अरे ओला समझ कुर्बान हो जा, मदीने के रौदे पर इल्म के जिंदगी में बार बार आया नहीं करते। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह। আসিয়া বলে আল্লাহ, ফিরআউন বলে বারজালা। আসিয়া বলে আল্লাহ, ফিরআউন বলে বারজালা। আমার আল্লাহ বলেন ও জিবরাইল, আমার আল্লাহ বলেন ও জিবরাইল, জান্নাতেরি খুলো তালা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
حسبي ربي جل الله ما في قلبي غير الله. حسبي ربي جل الله ما في قلبي غير الله. نور محمد صلى الله لا إله إلا الله لا لا إله إلا الله محمد رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শৈলা পশ্চিম গন্দা দারুস সুন্নাহ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের চলমান অধিবেশনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযজাম, সমবয়স্ক প্রাণস্পন্দন যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত অবলা সবলা অত্যন্ত শ্রদ্ধা সম্মানিত মা ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। সকলে জবান খুলে উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ আপনাদের নবীগঞ্জে এত কম হয়। নির্বাচনের সময় যখন ধান আর নৌকা অন্যান্য মার্কার মিছিল দেন, এর চাইতে মনে হয় কম আওয়াজ দেন। জুড়ে বলেন, কম দেন। এমন জুড়ে চিল্লানি দেয় শরীরের লঙ্গি কখন খুললা যায় নিজেও টের পায় না। কথা বুঝে না, ঠিক নেই? আমরা অল্প আলোচনা শুনবো, যেগুলো শুনবো আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। আমলীয় বিষয়গুলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, আমিন। বর্জনীয় বিষয়গুলা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বর্জন করার তৌফিক দান করেন, আমিন। আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে আয়াত তিলাওয়াত করেছি, আয়াতকে সামনে রেখে আলোচনা করব ইনশাআল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহর দুনিয়াতে বান্দাদের কোনো অভাব আছে? মুসলমানের অভাব আছে? এত মুসলমান, এত মুমিন, এত মুত্তাকি, এত পরহেজগার, এত হুজুর, এত হাফিজ সাহেব, এত মুহাদ্দিস সাহেব, এত মুফতি, এত মুফাসসির, এত বক্তা, কথা কোন ঠিক নেই? এত আল্লাহর বান্দা।
সবাইকে আল্লাহর বরকত রহমত পরিপূর্ণভাবে পায়? জোরে বলেন, পায় না? কেন? আমাদের অন্তরের ভিতরে আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস আমাদের অন্তরে স্থাপন করতে পারি? জোরে বলেন। যতক্ষণ পর্যন্ত মানুষগুলা তার অন্তরের ভিতরে আল্লাহর পূর্ণ আস্থা বিশ্বাস ঢোকাবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পরিপূর্ণ রহমত বরকত আল্লাহ দিবেন। আল্লাহর একজন পয়গম্বর নাম হইল আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। আপনারা নাম শুনছেন? আয়াতের শান নুজুলে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। আয়াতের শান নুজুলে উল্লেখ করা হয়েছে আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রে একদিন না, দুই দিন না, তিন দিন না, এক সপ্তাহ না, এক মাস না, এক বৎসর না, আল্লাহ রাব্বুল আলামিন আঠারো বৎসর অসুস্থতা দিয়েছিলেন। কত বৎসর? আপনারা মনোযোগের সহিত কথাগুলো শুনতে পারবেন ইনশাআল্লাহ। আমরা একদিন অসুস্থ হই, দুই দিন অসুস্থ হই, তিন দিন অসুস্থ থাকি, তারপরে আবার সুস্থ হই। কথা বলে ঠিক নেই? তিন দিনের বেশি অতিক্রান্ত হয়ে গেলে মানুষের আর সহ্য হয় না। ডাক দেয়া কয়, আহারে আল্লাহ আমার পরিবারে আমারে না দেখে আর কাউরে দেখলো না, সমস্ত অসুস্থতা আমার ঘরের ভিতরে ঢুকাই দিল। সন্তানদের ডাক দেয়া কই, বাংলাদেশের ডাক্তার যদি কাজে না দেয় তাহলে বিদেশে আমারে নিয়ে যা, জায়গা বিক্রি কর। কথা বুঝেন নাই? যদি জায়গা বিক্রি না কইরা না হয়, বিক্রি কইরাও যদি না হয়, তাহলে আমার বাড়ি বিক্রি করতেও রাজি, তবে আমি সুস্থ হতে চাই। আশ্চর্যের বিষয় হইল, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বছর অসুস্থ, একদিনও আল্লাহর কাছে কোনো অভিযোগ দেন নাই। জোরে বলেন। এমন অসুস্থতা হইল যে পরিবারের মানুষ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব মানুষগুলো তার ছেড়ে চলে গেছে। মাত্র তিনজন মানুষ তার কাছে। কয়জন? দুইজন তার বন্ধু, আরেকজন তার স্ত্রী। দুই বন্ধুর মধ্য থেকে এক বন্ধু সকালবেলা আসে, আইয়ুব পয়গম্বরের খেদমত করে, বিকালে চলে যায়। বিকালবেলা আরেক বন্ধু আসে, সকাল পর্যন্ত খেদমত করে, সকালে চলে যায়। দুই বন্ধু বারো ঘন্টা বারো ঘন্টা খেদমত করে করে চালাইতেছে। আরেকজন তার স্ত্রী, তার নাম হইল রহিমা, সর্বক্ষণ থাকে। বিকালবেলার বন্ধু সকালবেলার বন্ধুরে একটু আইয়ুব পয়গম্বরকে আড়াল কইরা ডাক দেয়া বলতেছে, ও বন্ধু, জীবনে কত মানুষ দেখলাম অসুস্থ হইল, আবার সুস্থ হইল, একদিন না, দুই দিন না, এক সপ্তাহ না, এক মাস না, এক বছর না, আল্লাহর পয়গম্বর আইয়ুব আঠারো বছর অসুস্থ, আল্লাহ তার সুস্থতা দেয় না। মনে হয় কোন এমন কোন অন্যায় অপরাধ করছে, গুনাহের কাজ করছে, যার কারণে আল্লাহ তার সুস্থতা দেয় না। এই কথাগুলো একজন বন্ধু আরেকজন বন্ধুরে বলছে। ওই বন্ধু কোনো কথা না বলে পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেছে। ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর আইয়ুব, আমি আপনার একটা কথা বলবো। কয়, কোনো কথা বলার দরকার নাই, যা বলবা সবগুলো আমি আগে শুনে লইছি। এমনিতেই আইয়ুব পয়গম্বর আল্লাহর ডাক দিছে। আল্লাহ বলেন,
وأيوب إذ نادى ربه أني مسني الضر وأنت أرحم الراحمين.
আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনি তো সবই জানেন, তারপরে একটা কথা বলা। কি কথা? আমি একদিন রাস্তা দিয়ে হাঁটি, শুনি দুইজন মানুষ আল্লাহ নিয়ে কথা বলতেছে। আমি একটু কান লাগায় শুনি তারা কি কথা বলতেছে। এক পর্যায়ে শুনলাম এক আল্লাহর বান্দা আল্লাহর নিয়ে গালি দেওয়া শুরু করছে। নাউজুবিল্লাহ বলুন। আমি সাথে সাথে চিন্তা করলাম, যেই মানুষ আল্লাহরে গালি দিছে সে তো হাসরের ময়দানে বিচারের কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমি সারাদিন যে টাকাগুলা রুজি কইরা ইনকাম কইরা টাকা আনলাম, ওই টাকাগুলা ওই গালি দেওয়া বান্দার নামে সদকা করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? আপনার এলাকায় সুবহানাল্লাহ বলতে কি টাকা পয়সা লাগে? জোরে দেখে আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে।
এমনিতে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুর, আল্লাহ আমি তো অসুস্থ, একদিন না, দুই দিন না, তিন দিন না, এক সপ্তাহ না, এক মাস না, আঠারো বছর অসুস্থ। না না, কোনদিন আপনার কাছে কোনো অভিযোগ দিলাম না। আমি তো অসুস্থ। ওয়া আনতা আরহামুর রাহিমিন।
আল্লাহ সমস্ত রহমতের মালিক তো আল্লাহ, সমস্ত দয়ার মালিক তো আপনি, সমস্ত রহমতের মালিক তো আপনি। আমার আল্লাহ ইব্রাহিম আইয়ুব পয়গম্বরের এই কথাগুলো আল্লাহর কাছে এমন পছন্দ হয়েছে, এমন ভালো লাগছে, আইয়ুব পয়গম্বরের ডাকে সাড়া দিতে আমার আল্লাহ এক মুহূর্ত দেরি করলেন না। আমার প্রাণের বাইরে আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী রহিমা তারা হাত ধরে ধরে বাথরুমের ভিতরে নিয়ে যায়। বাথরুমের ভিতরে ঢুকে বাকিরা একটু অপেক্ষা করতে আছে, স্বামী বাথরুম থেকে বের হবে, এরপরে আবার গন্তব্যস্থানে নিয়ে ঢুকায় দিবে, বিশ্রামের জায়গায় নিয়ে ঢুকায় দিবে। বাথরুম থেকে বের হওয়ার সময় আবার আল্লাহ ফেরেশতা পাঠায় দিলেন, রে ফেরেশতা যাও যাও আমার পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে সুসংবাদ দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর আইয়ুব, আপনার পায়ের থেকে যে পানি বাইর হয়েছে, আপনার হাতের লোটা দিয়া ওই পানি শরীরের মধ্যে একটু ঢালে গো। পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পানি শরীরের মধ্যে ঢালতে দেরি হয়েছে, আল্লাহর পয়গম্বর আইয়ুব পরিপূর্ণ সুস্থ হইয়া আঠারো বৎসরের যুবক হইতে এক মুহূর্ত দেরি হয় না। আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুস্থ হইয়া হাঁটা শুরু করে দিয়েছে। রহিমা তার স্ত্রী বাথরুমে ঢুকাইছিল, মনে আসেনি? অপেক্ষা করতেছে স্বামী বাথরুম থেকে বের হয়ে আসবে। দেখা তাকায়া দেখে চেহারা এত সুন্দর চেহারা, এত যুবক একটা মানুষ সামনে দিয়ে আসে। না না না, এই মানুষটা তো আমার স্বামী হতে পারে না। আর রহিমা ডাক দেয়া কয়, অথচ এই চেহারা আমার স্বামী আইয়ুব পয়গম্বর যুবক অবস্থায়, সুস্থ অবস্থায় আঠারো বৎসরে যেমন যুবক ছিল ওই চেহারার মতো যুবক লাগে। ডাক দিবে না ডাক দিবে না চিন্তায় পড়ে গেল। ডাক দেয়া করে, যুবক, আমার স্বামী বাথরুমের ভিতরে ঢুকাইছিলাম, আমার স্বামী এতক্ষণ যাবৎ বাথরুম থেকে বের হয় না, খুঁজ পাই না, তুমি কি আমার স্বামীরে দেখছো? এমনিতেই আল্লাহর পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দেয়া কয়, স্ত্রী গো, আমি অন্য কোনো যুবক না, অন্য কোনো যুবক না, একটু পূর্বে আমার আল্লাহ জান্নাতি পানি পাঠা তোমার স্বামী আইয়ুব রে পরিপূর্ণ সুস্থ বানা আঠারো বছরের যুবক বানা দিছে।
আমার আল্লাহ এই কথাগুলো সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে নোট করে তুলে ধরেছেন। আল্লাহ কয় ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিহি ওয়া আতাইনাহু আহলা ওয়া মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। তাহলে ওই আল্লাহ এখন আছে না নাই? আল্লাহর শক্তি মনে একটু কমে গেছে, জোরে বলেন। আল্লাহ এখন মনে হয় সাহায্য করার ক্ষমতা নাই, পূর্বে ছিল। এখনো যদি কোনো মানুষ যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপর বিশ্বাস রাখতে পারে, আল্লাহর খাঁটি বান্দা হইতে পারে, আল্লাহ ঘোষণা দিয়া কয়, নবীজি এ নবী জানা দাও, জানা দাও, কিয়ামত পর্যন্ত কোন বান্দা যদি আমি আল্লাহরে আল্লাহ বলে ঘোষণা করতে পারে, খাঁটি বান্দা হইতে পারে, আমি আল্লাহ দুনিয়া আখিরাতে সাহায্য করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত আছি। আমি আপনাদের সামনে কোরআনুল হাকিম থেকে আয়াত তেলাওয়াত করেছিলাম। আয়াতের সূচনা অংশে আল্লাহু আকবার, আল্লাহ সুন্দর শব্দ চয়ন করেছেন। আল্লাহ বলেন ওয়াসারিউ, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন প্রতিযোগিতা করো। কি করো? জোরে বলেন, কি করো? প্রতিযোগিতা করো। কিসের প্রতিযোগিতা করবে? আমাদের দেশে ফুটবলের প্রতিযোগিতা হয়, ক্রিকেটের প্রতিযোগিতা, ব্যাডমিন্টনের প্রতিযোগিতা, কথা বলেন, নৌকা দৌড়ের, ঘোড় দৌড়ের প্রতিযোগিতা, খেল তামাশার প্রতিযোগিতা, কথা জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহ কি ফুটবলের প্রতিযোগিতার কথা বলছে? ব্যাডমিন্টনের প্রতিযোগিতার কথা, ঘোড় দৌড়ের? আল্লাহ দুইটা প্রতিযোগিতার কথা আমার তিলাওয়াত কিন্তু আয়াতের মধ্যে বলছে, সুবহানাল্লাহ বলেন। এক নম্বর আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ কেমন দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, কেমন দয়া, কেমন মায়া, আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ গুনাহের কাজ করে, দুনিয়ার মানুষ যদি জাহান্নামে যায়, আল্লাহর কোনো লস আছে? আহ, তারপরও আল্লাহ আমাদেরকে ডাক দেখ, কয় বান্দা যদি প্রতিযোগিতা করতে হয় বেশি বেশি মাহফিল প্রতিযোগিতা করো। জোরে বলেন। তিরমিজির বর্ণনা আসে, আমার আল্লাহ দুনিয়ার মানুষদেরকে মাফ করে দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা বাহানা ধরে বসে থাকে।
আল্লাহ কেমনে মানুষদেরকে মাফ করে দিবে দুনিয়ার মানুষ টেরও পাবে না।
নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, চল্লিশ বছর পার হয়ে গেছে, বান্দা টেনশন করে এত গুনাহ করেছে, গুনাহ করতে করতে অন্তরটাকে কালো দাগে পরিণত করে দিয়েছি। আল্লাহ কয়, না রে বান্দা, না না, নৈরাশ হয়ে যাও না। এবার শোনো, তোমার গুনাহ যদি সাগরের পানির পরিমাণ হয়ে যায়, না না না, টেনশনের কোনো কারণ নাই, এ বান্দা চিন্তার কোনো কারণ নাই। আমি আল্লাহরে আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহরে আল্লাহ বলে ঘোষণা করো, আমি আল্লাহর কাছে মাফ চাও রে বান্দা, মাফ চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দাদেরকে মাফ করে দেওয়ার জন্য এক মুহূর্ত দেরি করব না। এই কথাগুলো আমার নানে আমার আল্লাহ ডাক ডাক নবীজি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ ডাক ডাক শোনো নবী, দুনিয়ার মানব জাতিরা গুনাহ কইরা টেনশন করি, আমি আল্লাহর কাছে মাফ চাইলে আমি আল্লাহ মাফ করে দিব কি দিব না? না না না। দুনিয়ার মানুষগুলারে শোনো, আমার আল্লাহ মহব্বত ভালোবাসারে একশো ভাগের নিরানব্বইটা ভাগ আমার আল্লাহর কাছে রাখছে, একটা ভাগ আরো একশো ভাগ কইরা এক টুকরা ভাগ মানুষের দিছে, আরেক টুকরা ভাগ আরেক টুকরা পশুরে দিছে, বিভিন্ন মাখলুকাতরে এক টুকরা ভাগ বন্টন কইরা সমস্ত মাখলুকাতরে দিছে। দুনিয়ার মা তার সন্তানরে কেমন ভালোবাসে, সন্তান তার বাবারে কেমন ভালোবাসে, মা তার মেয়েরে কেমন ভালোবাসে, স্বামী তার স্ত্রীরে কেমন ভালোবাসে, স্ত্রী তার স্বামীরে কেমন ভালোবাসে। পরিবারের মানুষগুলা সন্তান অপরাধ করার পরে পরিবার থেকে ঘর থেকে বিদায় করে দেয়। কবিও যদি কোনো সন্তান যদি মার দরজায় এসা, বাবা দরজায় এসে বাবা বলে একটা ডাক দে, মা বলে একটা ডাক দে, ওই সন্তান মার সঙ্গে খারাপ আচরণ করে, ওই সন্তান বাবার সঙ্গে খারাপ আচরণ করে, ওই সন্তান বাবার কথা শুনে না, ওই সন্তান মার কথা শুনে না। এমন অপরাধী সন্তান যদি গভীর রজনীতে মার দরজায় এসে বাবার দরজায় এসে মা বলে একটা ডাক দি, বাবা বলে একটা ডাক দি, মা বাবা দুইটা হাত বাড়ায় দিয়া কই, এ সন্তান, দুনিয়ার সমস্ত মানুষগুলা তোরে বিদায় করে দিলে, আমি মা তোরে বিদায় করতে পারি না। বাবা বুকে টান দিয়া ডাক দিয়া কয়, সন্তান, এলাকার মানুষগুলা তোর এলাকা থেকে বিদায় করে দিলে, পরিবারের মানুষগুলা তোরে পরিবার থেকে বিদায় করে দিলে, পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিলে, আমি বাবা তোর বিচ্ছিন্ন করে দিতে পারি না। চুমা দিয়া কয়, সন্তান, আর অপরাধ করিস না রে, আর অপরাধ করিস না, আমি সন্তান তোরে তো মহব্বত করি, ছোট থাকতে আমি তোরে না খাইয়া খাওয়াইছি রে সন্তান, না পইরা তোরে পড়াইছি রে সন্তান, সন্তান রে তোরে বিদায় করে দিতে পারি না, আমি বাবা তোরে মাফ করে দিলাম, আমি মা তোরে মাফ করে দিলাম। ও বন্ধু, দুনিয়ার এক টুকরা ভালোবাসা পাইয়া মা যদি সন্তান রে এমন ভালোবাসতে পারে, বাবা যদি সন্তান রে এমন ভালোবাসতে পারে, যে আল্লাহর কাছে নিরানব্বই গুণ ভালোবাসা মহব্বত আছে, ওই আল্লাহ তার সন্তান রে কেমন ভালোবাসে, তার বান্দাদেরকে কেমন ভালোবাসে, ঠিক কিনা? আমার প্রাণের ভাইরারি, দুনিয়ার মানুষের হায়াতের মালিক কে? আওয়াজ হয় না, জুড়ে বলেন কে? মৌতের মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? এ সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জত করার অসম্মানী করার মালিক কে? আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় নাকি তোমার গুণগান। তুমি কাদের গফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু বলেন, আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু।